দু তিন দিন আগে যখন আবহাওয়ার আপডেট দিচ্ছিলাম তখনই বলেছিলাম ঘূর্ণিঝড় সেনিয়ার নিয়ে এখনই তৎপরতা দেখানোর সময় আসেনি, সেরকমটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, বঙ্গোপসাগরের উপরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তবে আপাতত আজকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আমাদের বাংলার দিকে আসছে না ঘূর্ণিঝড় সেনিয়ার। তাহলে কোথায় যাচ্ছে সম্পূর্ণ আপডেট দিতে চলে এলাম বন্ধুরা। আজ ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে বুধবার। আজকের এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে ঘূর্ণাবর্ত রয়েছে এই মুহূর্তে বঙ্গোপসাগরে এবং শ্রীলঙ্কার উপরে অবস্থানরত। সমগ্র ভারতবর্ষ পরিষ্কার, আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম, এছাড়া বাংলাদেশও একেবারে মেঘমুক্ত আকাশ। এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি বদলাবে না আমাদের বেঙ্গলে, কিন্তু দক্ষিণ ভারতের ক্ষেত্রে বেশ খানিকটা পরিস্থিতি বদলে যাচ্ছে। যেটা বলছিলাম, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নিম্নচাপ তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরে, কিন্তু প্রশ্ন হলো এর পরবর্তী ধাপ কি হতে চলেছে। পরবর্তীতে আমরা যদি আজকে রাতের দিকে দেখি তাহলে আজকে রাতেই যে ঘূর্ণিঝড় তৈরি হবে সেরকমটা নয়। আগামীকাল সাতাশ তারিখে শ্রীলঙ্কার উপরেই থাকবে এই ঘূর্ণাবর্তটি এবং ভারী নিম্নচাপ হিসেবে সেখানে অতি ভারী বৃষ্টি এবং ঝড় লক্ষ্য করা যাবে। তার কিছুটা এফেক্ট পড়বে আমাদের যে কন্যাকুমারী, মানে একেবারে দক্ষিণ ভারতের যে বঙ্গোপসাগর উপকূল অঞ্চল, সেখানে কিছুটা পুদুচেরি বা পন্ডিচেরি, তামিলনাড়ুর উপরেও এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির এফেক্ট থাকবে। তবে আগামীকালকেই যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাচ্ছে সেরকম নয়। আবার বিকেলের দিকে যদি দেখি তাহলে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মতো পরিস্থিতি রয়েছে। আমরা দেখে নেব এর যে গতিবেগ সেটা সে কতটা অ্যাচিভ করতে পারছে। বাষট্টি, বাষট্টি মানেও ঘূর্ণিঝড় বলা যাবে না। আর একটু যদি ভালো মতো দেখি তাহলে তেষট্টি, হ্যাঁ আগামীকাল বিকেলের দিকে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে চৌষট্টি। এরকম স্পিড এক দুই কিলোমিটার প্রতি ঘন্টা, একটু কম বেশি বিভিন্ন জায়গায় দেখাচ্ছে। তো চৌষট্টিও যদি হয়ে যায় তাহলে একে কাল বিকেলেই, মানে ঘূর্ণাবর্তটিকে কাল বিকেলেই আমরা ঘূর্ণিঝড় রূপে আখ্যা দিয়ে দিতে পারবো। যদিও আমরা দেওয়ার কেউ নই, আইএমডি মানে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলবে যে এটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে গেছে। এর পরবর্তী সময় তেইশ তারিখে কিন্তু ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড় হিসেবেই উত্তরের দিকে বেশ খানিকটা এগোবে এবং উনত্রিশ তারিখে ঘূর্ণিঝড়ের আরও গতি বাড়ছে, প্রায় বাহাত্তরের উপরে চলে যাচ্ছে গতিবেগ। তার মানে সে সময় মোটামুটি ভালো লেভেলেরই ঘূর্ণিঝড়।
এছাড়া আমরা যদি বায়ুর ঝাপটা বা গাস্টিং দেখি তাহলে দেখতে পারবেন একশো কিলোমিটারের উপরে পৌঁছে যাচ্ছে, তার মানে খারাপ নয়, বেশ ভালো লেভেলেই এই ঘূর্ণিঝড়টি কিন্তু আমাদের দক্ষিণ ভারতের উপরেই আছড়ে পড়বে। আছড়ে পড়ার যে সময় এখনও অবধি আমরা দেখতে পাচ্ছি সেক্ষেত্রে চেন্নাইয়ের উপরে আছড়ে পড়বে এবং তিরিশ তারিখ ওই দুপুরের পর থেকে এর ল্যান্ডফল শুরু হবে রবিবার। রবিবার দিনকে চেন্নাই সহ আমাদের দক্ষিণ ভারতের নেলোর এবং পুদুচেরি, এছাড়া কিছুটা অন্ধ্রপ্রদেশের উপরে এই ঘূর্ণিঝড়ের এফেক্ট আমরা দেখতে পারবো। পরবর্তী সময়ে এই যে ভারী বৃষ্টি, সেই ভারী বৃষ্টি কিন্তু দু তারিখে গিয়ে আস্তে আস্তে নিম্নচাপ রূপে শেষ হয়ে যাবে এবং একেবারে ফ্রেশ হয়ে যাবে আবারও বঙ্গোপসাগরের আবহাওয়া, তারপর আর বৃষ্টি নেই। এখন প্রশ্ন, আমাদের বেঙ্গলের উপরে কি এর আসার কোনো সম্ভাবনা আছে? দেখুন, ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আগামীকাল বা পরশু নাগাদ, ওকে, সাতাশ তারিখই তো দেখলাম তৈরি হচ্ছে, আমরা আর একবার চেক করে নেব, এক সেকেন্ড। হ্যাঁ, মোটামুটি কাল, কালকেই এটি ঘূর্ণিঝড় রূপে রূপান্তরিত হয়ে যাবে। তারপর আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ খানিকটা এগোবে উত্তরে, তিরিশ তারিখে ল্যান্ডফল। এবার ব্যাপারটা হচ্ছে যেখানে তৈরি হয়েছে সেখান থেকে একেবারে উপকূল ধরে ধরে আমাদের বাংলায় আসা এটা এক প্রকার অসম্ভব, এটা এক প্রকার অসম্ভব। তাই আমাদের বেঙ্গলের দিকে কোনো প্রভাব পড়বে না। হ্যাঁ, তাপমাত্রায় কিছুটা হেরফের হতে পারে, বাকি প্রভাব পড়বে না, এটা আপনারা ধরে নিন। তার মানে বাংলার দিকে এই ঘূর্ণিঝড় আসছে না, এটা এখন কিন্তু অনেকটাই শিওর। এবং এই যে আমরা দেখলাম তিরিশ তারিখ বিকেল বা সন্ধ্যার দিকটাতে চেন্নাইয়ে সেটি ল্যান্ডফল হবে, এই জায়গাটির কিছুটা পরিবর্তন হতে পারে, সেটা পুদুচেরির কাছেও ল্যান্ডফল হতে পারে কিংবা নেলোরের কাছেও ল্যান্ডফল হতে পারে, এইটুকু জায়গার মধ্যেই হবে, তার থেকে খুব বেশি পরিস্থিতি বদলাবে না। যদিও আজকে বিকেল সন্ধে বা কালকের দিনটাও আমরা ফলো আপ করব এই ঘূর্ণাবর্ত এবং ঘূর্ণিঝড়টিকে, তখন যদি কিছু পরিবর্তন লক্ষ্য করা যায় সেটা তো অবশ্যই আপডেট আপনাদের জন্য চলে আসবে। কিন্তু এখনও পর্যন্ত যেটা দেখলাম, দক্ষিণ ভারত ছেড়ে এই ঘূর্ণিঝড় আমাদের দিকে আসছে না, এমনকি ওড়িশার উপরেও এর আসার সম্ভাবনা নেই। তবে বিশাখাপট্টনমের দিকে গেলে তাহলে ওড়িশার উপরে হয়তো একেবারে বর্ডার অঞ্চলে, ওড়িশা আর অন্ধ্রপ্রদেশের বর্ডার অঞ্চলে, ব্রহ্মপুর এই অঞ্চলগুলোতে খানিকটা এফেক্ট আসলেও আসতে পারে। এই হচ্ছে পরিস্থিতি। তার মানে নিশ্চিন্ত থাকুন, আমাদের বেঙ্গলের দিকে এর কোনো প্রভাব পড়ছে না। এবার আসি আমাদের বেঙ্গলের আবহাওয়া কীরকম থাকবে।
প্রথমেই চলে আসি বৃষ্টি। বৃষ্টি নেই এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ, এদিকে ত্রিপুরা, আসাম এবং বাংলাদেশের কোথাও বৃষ্টি কিন্তু এই কটা দিনে নেই। বৃষ্টি যেটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড়, তার জের পড়বে আমাদের দক্ষিণ ভারতে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আপডেটে এই অঞ্চলগুলোর উপরেই বৃষ্টি আছে এবং সেই বৃষ্টিটা প্রায় দু তারিখ অবধি আমরা দেখতে পারবো। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, এছাড়া ত্রিপুরা, আসাম বা বাংলাদেশে এই বৃষ্টির কোনো প্রভাব পড়ছে না। ওকে, আপাতত কোনো বৃষ্টি নেই আমাদের বেঙ্গল জোনের উপরে। আর আমরা যদি পুরো ডেটগুলোকে দেখি তাহলেও কোনো বৃষ্টি আপাতত দশ তারিখ অবধি যে আপডেট আমরা দেখলাম তার মধ্যে দেখা গেল না। ঘূর্ণিঝড়টি কীরকমভাবে এগোবে দেখুন, আমরা যদি একটু ফাস্ট করে আপনাদের দেখাই, এ দেখুন কীভাবে এগিয়ে কোন অঞ্চলে গিয়ে আঘাত আনছে। চেন্নাই, চেন্নাইয়ের কাছে আঘাত আনার পর সেখানে কিন্তু ভারী ঝড় এবং ভারী বৃষ্টি আছে সেই অঞ্চলে, মানে চেন্নাইতে একটা বা চেন্নাই সহ তামিলনাড়ুর বেশ কিছু জেলা বন্যা বিধ্বস্ত হওয়ার সম্ভাবনা যতটা বৃষ্টি দেখা যাচ্ছে, কারণ এটা অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। আজকের আবহাওয়ার সতর্কতা কোথাও নেই, তবে আবহাওয়ার সতর্কতা আসবে আগামী কাল থেকেই চলে আসবে দক্ষিণ ভারতের কিছু অঞ্চলে। আমাদের বেঙ্গল জোনে কোথাও আবহাওয়ার কোনো সতর্কতা নেই, ছিটেফোঁটা বৃষ্টিও কোথাও দেখা যাচ্ছে না। উপগ্রহ তো আগে দেখে নিয়েছি, চলে আসি তাপমাত্রা। দেখুন আজকের দুপুরের তাপমাত্রা ঠিক আছে, অনেকটাই মনোরম, সাতাশ রয়েছে কলকাতায়, বাকি বাঁকুড়া পুরুলিয়ায় চব্বিশ পঁচিশের মতো, খড়গপুর ছাব্বিশ, ঝাড়গ্রাম পঁচিশ এবং পঁচিশ ছাব্বিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। মালদা সহ উত্তরের জেলাগুলি মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সবই কিন্তু ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে। দার্জিলিংয়ে রয়েছে আঠেরো এবং বাংলাদেশ জুড়ে আজকে সাতাশ থেকে উনত্রিশের মধ্যে তাপমাত্রা একেবারেই সব জায়গাতেই, চট্টগ্রাম কক্সবাজারের দিকেও তাই। ত্রিপুরাতেও দেখতে পাচ্ছি তাপমাত্রা মোটামুটি আঠাশ উনত্রিশের মধ্যে, শিলচরও ওই আঠাশ উনত্রিশের মধ্যেই রয়েছে এবং সাতাশ থেকে আঠাশের মধ্যে বা ছাব্বিশ থেকে আঠাশের মধ্যে রয়েছে আসাম। আগামীকাল ভোরে কত তাপমাত্রা হবে সেটাও দেখে নিই। আগামীকাল ভোরে কিন্তু তাপমাত্রা আজকে যেরকম ছিল মোটামুটি ওরকমই থাকবে। কলকাতায় সতেরো, বাঁকুড়া পুরুলিয়ায় তেরো চোদ্দো এবং বাকি আমাদের মুর্শিদাবাদ, এদিকে বীরভূম, বীরভূমেও পনেরো, মুর্শিদাবাদ পনেরো, নদিয়া পনেরো, বর্ধমান চোদ্দো, আরামবাগ হুগলি চোদ্দো পনেরোর মধ্যে, এদিকে হাওড়া চোদ্দো পনেরোর মধ্যে, কলকাতা সতেরো, পূর্ব পশ্চিম মেদিনীপুর চোদ্দো পনেরোর মধ্যে থাকছে, খড়গপুরও পনেরো, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা ষোলো থেকে আঠেরোর মধ্যে, উত্তর চব্বিশ পরগনা মোটামুটি পনেরো ষোলোর মধ্যেই থাকবে।
এই হচ্ছে তাপমাত্রা। এই তাপমাত্রা কিন্তু এখন মোটামুটি পরিবর্তন হবে না। আমাদের উত্তরবঙ্গেও দেখতে পাচ্ছি যে ষোলো পনেরো ষোলোর মধ্যে থাকবে উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তরে পনেরো ষোলো, রংপুর দিনাজপুরের দিকে, ঢাকা সতেরো, কলকাতার মতোই। দক্ষিণে খুলনা বরিশালও ষোলো সতেরো, রাজশাহী মেহেরপুর সহ পশ্চিমের জেলাগুলিতে পনেরো ষোলো, সাতক্ষীরা যশোরও পনেরো ষোলো, কুমিল্লা ষোলোর মতো, সিলেট পনেরো, চট্টগ্রামের দিকটায় সতেরো থেকে কুড়ি, ত্রিপুরা ত্রিপুরাতে কিছুটা ভেরিয়েশান আছে, পনেরো আগরতলার দিকটায়, আবার আমবাসার দিকে ষোলো, ওই পনেরো থেকে সতেরোর মধ্যে। শিলচর থাকবে চোদ্দো এবং আসাম জুড়ে চোদ্দো থেকে ষোলোর মধ্যে থাকবে কাল সকালের তাপমাত্রা। পরের দিনগুলোতে যদি দেখি খুব বেশি তাপমাত্রার হেরফের হচ্ছে না, একই রকম থাকছে। উনত্রিশ তারিখেও তাই। তিরিশ তারিখে যদি দেখি তিরিশ তারিখেও বেশি হেরফের নেই, একটু বাড়বে তিরিশ তারিখের দিকে। এক তারিখের দিকে এসে তাপমাত্রা কিন্তু একই রকমই থাকবে কয়েকটা দিন, মানে এখন খুব কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। জাঁকিয়ে ঠান্ডা কবে থেকে পড়বে সেটা যদি দেখি তাহলে দেখুন ডিসেম্বরের ডিসেম্বরের দশ তারিখ নাগাদ যদি আমরা লক্ষ্য করি তাহলে ডিসেম্বরের দশ তারিখে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় পনেরো, বাঁকুড়ায় এগারো, বর্ধমানে বারো, তার মানে এখান থেকে শুরু হচ্ছে জাঁকিয়ে ঠান্ডা পড়া। কিন্তু দশ তারিখ তো দেখলাম, তার আগে কবে থেকে এই ঠান্ডাটা পড়ার সম্ভাবনা দেখুন, কলকাতায় চোদ্দো, এটা হচ্ছে রবিবার সাত তারিখ, সাতই ডিসেম্বর। ওকে, তার আগে দেখি যদি আমরা পাঁচ তারিখটা দেখি, পাঁচ তারিখেও পনেরো, চার তারিখ যদি দেখি চার তারিখে কত থাকছে, চার তারিখে ষোলো, তিন তারিখে তিন তারিখ পর্যন্ত কিন্তু একটু গরম থাকবে, মানে সব জায়গায় নয়, কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। এদিকে দেখতে পাচ্ছি নলহাটি বা বীরভূম জুড়ে তেরো চলে আসবে, কিন্তু কলকাতা দুই মেদিনীপুর এবং এদিকে দুই চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে একটু বেশি থাকবে। চার তারিখ থেকে এক ধাক্কায় তাপমাত্রাটা পনেরো ষোলো চলে আসবে, পাঁচ তারিখে চলে আসবে পনেরোই কলকাতা এবং বাকি এগারো বারোয়, ছ তারিখে চোদ্দোয়। তার মানে সামনের সপ্তাহের শেষের দিকে জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হবে। এটাও একটা আপডেট আপনাদের দিয়ে রাখলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।